দেখো বন্ধুরা, যখন নদীতে জোয়ার আসে, গঙ্গা নদী শেওড়াফুলি, এই দেখুন কীভাবে সে বান আসে। দেখুন জোয়ারে জল ভরে যাচ্ছে। এত সময় সে ভাটি ছিল, ভাটিতে জল ছিল না একটু। এই দেখুন শেওড়াফুলি গঙ্গা। ওই বাঁশের নিচে জল ছিল, এই দেখুন বাঁশ উঠে যাচ্ছে। এখানে এটা হচ্ছে কি শেওড়াফুলি পোদ্দার ঘাট। আমরা তারকেশ্বর এসেছি বাবার বাড়ি, তাই এখানে এখন ভাটা ছিল সকালে, এখন জোয়ার আইছে। এবার জোয়ারটাতে ফুলে ফেঁপে জল আসে এক হাত উপর দিয়ে, তাই লোকে ভাবছে বান আসছে বান আসছে, কিন্তু আমরা তো আগে দেখেছি। তো জোয়ার আসে তখন এক হাত দু হাত উঁচু হয়ে জল আসে। এই যে ঢেউ দিতে দিতে দেখুন জল ভরে যাচ্ছে, কি অলৌকিক ব্যাপার না? এত সময় শুকনো ছিল, হালকা হালকা হাঁটু সমান জল ছিল, আর আপনা আপনি দেখুন জলে গতি দিয়ে বাড়ি দিয়ে ঢেউ দিয়ে জল বেড়ে যাচ্ছে। এই জল কোথায় ছিল, কোথা দিয়ে আসলো? অলৌকিক সব প্রাকৃতিক খেলা। এই দেখুন জল কিভাবে বাড়ি খাচ্ছে, এখানে জল ছিল না একটু, এই দেখুন কি সব অলৌকিক ব্যাপার না বন্ধুরা? যেখানে একটুও জল ছিল না সেখানে শুধু শুধু কোথা দিয়ে জল আসলো এই চৈত্রির মাসের টানের সময়। এই দেখুন জল এসে ভরে যাচ্ছে খালি খালি। শুকনো জায়গায় জল, বৃষ্টি নেই, বাদল নেই, কোথা দিয়ে জল আসছে, কিভাবে আসছে? আবার যখন বর্ষাকালে ফুলে ফেঁপে ওঠে কত জল, সেই জল কোথায় যায়? এখন দেখুন জল ছিল না, শুধু শুধু বিনা বর্ষায় জল আসছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন শেওড়াফুলি গঙ্গা। শেওড়াফুলি গঙ্গায় বন্ধুরা দেখাচ্ছি, তারকেশ্বর বাবার বাড়ি জল ঢালতে আইছি, তাই এই গঙ্গায় বান আসা মানে জোয়ার আসা দেখালাম একটু। এই দেখুন কীভাবে জোয়ার আসে, নৌকাগুলো এমনি ঠেলে নিয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন ওই যে নৌকা বেয়ে যাচ্ছে, এই দেখুন নৌকা। এখন জোয়ারে এত সময় নৌকাগুলো চালায়নি, এখন যে জোয়ার আইছে দেখুন জল এমনি ঠেলে নিয়ে যাচ্ছে। ওই দেখুন সব মাছ ধরতে যাচ্ছে, মাছের নৌকা, ওই যে সবাই মাছ ধরছে, ওই দেখুন সব মাছের নৌকা।
এই যে শেওড়াফুলি পোদ্দার ঘাট। এই যে আমাদের সব লোকজন, এই সেই কেরি বৌদি।
এই তোমার বার কিন্তু কথাবার্তা আছে কেন, একটু মুখ ভালো ফ্রেশ ভাবে বলতে বলো, এতে ভিডিও কিন্তু সাবস্ক্রাইব হবে না। আরে খোলা মারা।
আমাদের এসে একটা ভিডিও করে আর ফুলতলায় এসে চেঁচায় চেঁচায়, তাই কমেন্টে লিখেছে যে আপনি একটু চেঁচানো কমায় একটু আস্তে কথা বলুন।
ইনি বলেছে
এরা না, আর মানে অন্যকে কমেন্ট করছে, আমাদের না, আমাদের কথা ভালো বলে।
হ্যালো গাইস, আমরা এখন এসেছি শেওড়াফুলের ঘাটে। এখানে আমাদের রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে এখান থেকে আমরা রওনা করব, তারকেশ্বরের দিকে।
এখন অবশ্যই করা হবে। জল নেব, জল নিয়ে ডাকাতকালী বাড়ি, ডাকাতকালী বাড়ি মারোয়ারি চটি, তারপরে তারকেশ্বর।
হ্যাঁ, এরকম বলতে হবে তো।
আপনারা দেখতে থাকুন।
নেক্সট ভিডিও দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দাদা জাইমু আছে, জাইমু ড্রেসটা কেমন দেখো।
এ তো পুরনো লোক, এর তো দেখাই। এরপরে হবে রান্নার পর্ব। এখন বন্ধুদের এসে জোয়ার দেখা নিয়ে আসলাম, জোয়ার কিভাবে আসে, জল ফুলে ফেপে ওঠে।
আচ্ছা, বেটা ছেলে রান্না করবে ভিডিও।
এই যে সেই দিশা পাগল, কি করে দিশা পাগল? উনুনে এখানে রান্না হবে, সেই রান্না দেখাচ্ছি প্রসেসটা। আবার যখন রান্না চালু হবে তখন আর একটা দেখাবো। আর এত সময় ইয়ে দেখা নিয়ে আসলাম গঙ্গায় কিভাবে জোয়ার আসছে। জল নেই, বৃষ্টি নেই, বাদল নেই, কিভাবে জল নাচতে নাচতে আসলো কোথা দিয়ে? সারা গঙ্গা কিভাবে ভরে গেল জ্বরে? হ্যাঁ, একটু আগে কোনো জল ছিল না।
কোন দেখা যায়
এ হচ্ছে আমাদের লোকজন, বন্ধুরা এখানে এসে এখন রেস্ট নিচ্ছে। শেওড়াফুলিতে এই একটু আগে এসে নামলাম। এখন রান্না বান্না হবে, অবশ্যই হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তা খাওয়া দাওয়া পর্ব দেখাবো, রাস্তায় কিভাবে যাই সেই পর্ব দেখাবো, জল ঢালার ওখানে দেখাবো, দক্ষিণেশ্বর দেখাবো, তারপরে বাড়ি আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।